আমি যাত্রাবাড়ি যাচ্ছি এখন, খিলগাঁও ফ্লাইওভারে উঠছি। ফ্লাইওভারগুলোতে উঠলে, ঢাকা শহরের ফ্লাইওভারগুলোতে উঠলে মনে হয় যে না, কিছুটা একটু স্বস্তি আছে, শান্তি আছে। কারণ অবস্থা এমনিতে খুবই খারাপ। ঢাকা শহরের যানজট দেখে 4-5 দিনে, বিগত 5-6 দিনে ঢাকা শহরের ভিতরে রাইড করে টানা আমার যে সিলেটের যে ছোটোখাটো যে যানজট আছে এগুলার প্রতি আমার আর কোনো অভিযোগ নেই। এই হইতেছে ব্যাপার, আমার কোনো প্রকার কোনো অভিযোগ নেই। এই তো আমার যাত্রাবাড়ি পেয়ে গেছি। এই হলো কথা, খুবই মারাত্মক। হয়তো অবরোধ মেবি, এখন অবরোধ থাকলেও ঢাকা শহরে কোনো পরিবর্তন নেই, গাড়ি ঘোড়ার চাপ মারাত্মক। যে কোনো মানে একটা যে জিনিসটা, এটা যারা ঢাকায় থাকে সবাই জানে, এটা জানা আছে। মানে যেই রুট বা যেদিকেই যাওয়া হয় না কেন সব দিক দিয়ে একই কন্ডিশন, একই অবস্থা, মানে মারাত্মক লেভেলের যানজট, কিচ্ছু করার নেই আসলে। এত পরিমাণ মানুষের চাপ, এত প্রেশার, প্রতিদিন হাজার হাজার গাড়ি ঢুকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা। একটা রাজধানী শহরের যা হয় আর কি, মানে ঢাকা শহর বসবাসের জন্য উপযোগী নয়, আমার সিলেটই বেস্ট, বসবাসের জন্য সেরা। দম বন্ধ হয়ে আসে মাঝে মধ্যে দরকারে 4-5 দিনের জন্য আসলে। এই যে এক অবস্থা, এটা <laughs> সবাই সহ্য করতে পারে না। অবশ্য যারা এখানে জন্ম, তারা এখানে চলতে ফিরতে চলাফেরা করতে করতে এটা অভ্যস্ত হয়ে গেছে, তাদের নেচারের সাথে তাদের মেন্টালি ভাবে এটা সেট হয়ে গেছে। আর মাতৃভূমি তো সবারই, এটা সবার জন্যই নিজের মাতৃভূমির তো টান থাকবেই, সে যাই হোক।
এই হইতেছে কথা। যাই হোক, এই যে যানজট যানজট যানজটে না পাইলে হইল, ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকা এটা টু মাচ পেইনদায়ক। তবে আজকে খুব বেশি একটা যানজট পাইতেছি না। আমি গুলশান থেকে এখন পর্যন্ত আসছি, মানে দেখার মতো কোনো যানজট না, কোনো সেই যে জটলা বেঁধে রয়েছে এরকম কোনো ব্যাপার এখন পর্যন্ত ফেস করি নাই, ভালোই লাগতেছে। এই যে ভ্যান ঢুকে গেছে, বেরোয় এখান থেকে একটা চ্যালেঞ্জের ব্যাপার। বেরোয় গেলাম, সংযোগ সড়ক, যার ফলে এরকম মনে হইতেছে। গুলশান থেকে মালিবাগ, মালিবাগ থেকে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে রূপসা, রূপসা হয়ে ভৈরব দিয়ে আমি ডিরেক্ট আজ কি বলে সিলেট চলে যাব। মোটামুটি সফরটা ছিল আমার মোটামুটি 6 দিনের একটা সফর ছিল, খারাপ না, ভালোই। আর এই সফরে মোটামুটি আহসান মঞ্জিল, সদরঘাট এবং মাওয়া এক্সপ্রেসওয়ে, পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং বঙ্গবন্ধু মহাসড়ক ভাঙা পর্যন্ত এবং পদ্মা, হাতির ঝিল এগুলো দেখা হয়েছে। এগুলো আপনারা নেক্সট ভিডিওতে আমি আপডেট দিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।